Hello everyone, hopefully you are well. আজকের ভিডিওটা তোমাদের জন্য খুব বেশি ইন্টারেস্টিং। তোমরা একটা প্রশ্ন, খুব কমন একটা প্রশ্ন করে দেখো যে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের পরীক্ষা কি শর্ট সিলেবাসে হবে নাকি ফুল সিলেবাসে হবে? তো আমি যত জায়গায় সাজেস্ট করছি যে সিলেট ইঞ্জিনিয়ারিং কলেজের পরীক্ষা ফুল সিলেবাসে হবে, কোনো শর্ট সিলেবাস নাই। কারণ তোমাদের 2024-25-এর যতগুলো ইউনিভার্সিটির পরীক্ষা হয়েছে সবগুলাতেই কিন্তু ফুল সিলেবাসে হয়েছে, তো সেকও তার ব্যতিক্রম হবে না। বাট তোমাদের একটা জিনিস বলছিলাম, ফুল সিলেবাস হোক শর্ট সিলেবাস হোক, তোমরা পড়াশোনা করবা শর্ট সিলেবাস, ঠিক আছে? তো যাই হোক, আমি মনে করি বা বিশ্বাস করি যে তোমরা শর্ট সিলেবাসেই পড়াশোনা করছো, ঠিক আছে? তো আমি এই ভিডিওতে তোমাদের ফুল সিলেবাস থেকে কি কি আসতে পারে তার একটা টপিকস নিয়ে আমরা আলোচনা করব, এবং আমি চেষ্টা করব যে ডে বাই ডে প্রতিদিন এরকম তোমাদের শর্ট সিলেবাসের বাইরের কোনো একটা অধ্যায়ের কোনো একটা টপিক্সের এইরকম দুই একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আসার মতো ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করার। তো হোপফুলি ভিডিওটা তোমরা এনজয় করবা। আর আরেকটা কথা বলবো, যেহেতু এইটা তোমাদের শর্ট সিলেবাসের বাইরে, সেহেতু যদি তোমরা একটু মনোযোগ সহকারে দেখো হোপফুলি বুঝতে পারবা। এবং দেখার সময় আমি বলবো যদি খাতা কলম তোমার সাইডে না থাকে খাতা কলম নিয়ে বসবা, যেহেতু এটা একটা ম্যাথমেটিক্যাল পার্ট নিয়ে আমরা আলোচনা করবো। সো যখন লিখে লিখে তুমি একটা পড়বা তাইলে ওই জিনিসটা ওই ক্লাসেই, মানে এই ক্লাসে শেষ করে নাও, তুমি আলাদা করে তোমার আর বই ঘাটাঘাটি করতে হবে না। আমি তোমাদের দুইটা হোমওয়ার্কসও দিয়ে রাখবো, তোমরা হোমওয়ার্কগুলো সলভ করে চাইলে আমাদের পেজে থেকে যদি ভিডিওটা দেখো পেজের কমেন্টে দিতে পারো, বা তুমি আমাকে ইনবক্সে দিতে পারো যে আনসারটা হয়েছে কিনা, ঠিক আছে? আর যারা ক্লাসটা নোট করবা তাদের প্রতি আমার খুব বেশি কৃতজ্ঞতা হবে, ঠিক আছে? তো চলুন শুরু করি। ওকে ফাইন, তাইলে আজকে আমি যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটার নাম দিছি যে সংক্ষিপ্ত সিলেবাসের বাইরের পড়া, সেটা পর্ব এক। এরকম যতগুলো পর্ব পসিবল হয় আমি তৈরি করব তোমাদের জন্য এবং ফ্রিতেই তৈরি করবো। সো আমার পেইডে যুক্ত হওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে? আর পেইডে যুক্ত হইতে চাইলে তোমরা রেগুলারিটির জন্য যুক্ত হইতে চাইলে যুক্ত হইতে পারো, ডাজন্ট ম্যাটার। তো চলুন আমাদের পর্ব একের মধ্যে আমি কি রাখছি এইটা একটু দেখার ট্রাই করি। পর্ব একটা আমি শুরু করব উচ্চতর গণিত দ্বিতীয় পত্র দিয়ে, এবং উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের কোন টপিক্সটা নিয়ে আলোচনা করব, বাস্তব সংখ্যা। অর্থাৎ উচ্চতর গণিত দ্বিতীয় পত্রে আমাদের প্রথম অধ্যায়টা, এটা খুবই বেশি ইম্পর্টেন্ট। এবং সেই অধ্যায়ের কোন টপিক্সটা নিয়ে আমরা আলোচনা করব, সেই অধ্যায়ে আমরা আলোচনা করব পরমান চিহ্নের সাহায্যে প্রকাশ বা পরমান চিহ্ন ছাড়া প্রকাশ। হোপফুলি বুঝাইতে পারছি তো জিনিসটা কি রকম। যারা শর্ট সিলেবাসের বাইরে কোনো পড়াশোনা দেখো নাই তাদের কাছে এটা নিউ, আর যারা বিভিন্ন ভার্সিটির পরীক্ষার জন্য শর্ট সিলেবাসের বাইরে কিছু কিছু জিনিস দেখছো তাদের জন্য সেটা নিউ না। তো চলুন আমরা প্রশ্ন দিয়ে শুরু করি।
আগে প্রশ্নটা দেখিয়ে আনি, তারপর তোমাদের টপিকস নিয়ে আলোচনা করব। প্রশ্নটা এইরকম থাকতে পারে যে পরমান চিহ্ন ব্যবহার করে প্রদত্ত অসমতাটিকে প্রকাশ করো। এই একটা অসমতা দেয়া আছে, এটাকে তুমি পরমান চিহ্নের সাহায্যে প্রকাশ করতা। That's mean জিনিসটা হইছে এইরকম, পরমান মানে হইলো এই যে মডুলাসের সাহায্যে তুমি প্রকাশ করবা, এই কথাটা বলছে, এবং এইখানে একটা অসমতা আকার থাকবে সামথিং, বুঝতে পারছি? এইভাবে তুমি প্রকাশ করবা। তো এর একটু বেসিক আমরা জেনে নিই, যেহেতু আমাদের কাছে আমরা শর্ট সিলেবাসের বাইরে কোনো কিছুই পড়ছি না, সেহেতু এইটা আমাদের জন্য নিউ। সো নিউ যেহেতু, সেহেতু আমরা বেসিকটা জানার ট্রাই করব। তো আগেই বলছি, যেহেতু এইটা ম্যাথমেটিক্যাল পার্ট নিয়ে আমরা আলোচনা করব, that's why খাতা কলম নিয়ে বসে যাও। তো দেখো এইটা কিভাবে করতে পারি। পরমান চিহ্নের একটা নির্দিষ্ট নিয়ম আছে। নিয়মটা কি? নিয়মটা হইল যে পরমান চিহ্নের সাহায্যে তোমার প্রকাশের জন্য একটা নির্দিষ্ট নিয়ম আছে। নিয়মটা হইলো এইরকম যে ধরো মাইনাস এ এক্স এ, এই আকারটা তুমি যদি দাঁড় করাইতে পারো, তুমি যদি কোনো একটা অসমতার এই আকারটা নিতে পারো, এই আকারে আনতে পারো অসমতাকে, দেন এর পরেই গিয়ে তুমি জিনিসটাকে লিখতে পারবা modulus of x greater than a. বুঝতে পারছি? অর্থাৎ কোনো একটা অসমতাকে তুমি যদি minus a greater than x greater than a, ঠিক আছে, এই আকারটা নিতে পারো, তারপরের লাইনেই তুমি এইটা নিতে পারবা। এখন এইটা আর এত বেশি ডিপে আমি না যাই, জাস্ট এই আকারটা আনতে পারলেই আমরা কিন্তু এইটাকে পরের লাইনে গিয়ে আমি এই আকারে লিখতে পারবো। এতটুকু আমি বুঝাইতে পারছি। তাইলে এই বেসিকটাই আমি অ্যাপ্লাই করব এই প্রথম প্রশ্নে। আমাদের এই প্রথম প্রশ্নে যেহেতু বলছে পরমান চিহ্নের সাহায্যে প্রকাশ করো, তাইলে আমাদের দেয়া আছে কি? দেয়া আছে দেখুন যে -7 3x -4 -1। এখন তাইলে তোমাকে কি করতে হবে, ওই আকারটাই নিতে হবে। এই যে এইখানে এই যে আকারটা আছে এইখানে নিতে হবে। তাইলে এইখানে দেখো তো এক্স কি আমাদের সিঙ্গেল আছে না, সো আগে এক্স এর সহগকে তোমাকে ধীরে ধীরে ওয়ানে কনভার্ট করতে হবে। তো এর আগে দেখো এখানে -4 আছে না, সো -4টাকে আমাকে ভ্যানিশ করতে হবে প্রথমে। তাইলে সব জায়গায় তুমি এখানে +4 এড করে দাও, সব জায়গায় আমি +4 এড করে দেবো। তাহলে -7 +4 3x -4 +4 then -1 +4। তারপর তাইলে এখানে যদি আমি প্লাস মাইনাস করি তাইলে এইখানে থাকে -3 3x, আর এটা তো ভেনিশ হয়ে গেছে, আর এখানে থাকে কি তোমার +3, বুঝতে পারছি? দেন এখন এক্স এর সহগ তো তোমার 1 বানাইতে হবে, তার মানে তুমি এখন 3 দ্বারা ভাগ করো। তাহলে 3 দ্বারা ভাগ করলে এইখানে আসবে -1, এইখানে আসবে এক্স, এইখানে আসবে +1। তাইলে এখন দেখো তো আকারটা আমাদের এইভাবে হয়েছে কিনা, আমি সাইটেই লিখি আকারটা যে দেখো মাইনাস এ এক্স এ, এই আকারটা হয়েছে কিনা এইখানে দেখো -1 আছে, দেন গ্রেটার দেন দিয়ে এক্স আছে, দেন গ্রেটার দেন দিয়ে ওয়ান আছে, এই আকারটা হয়েছে তো। তাহলে এই আকারটা যদি হয় তাহলে আমি বলছিলাম এর পরের লাইনে আমরা কি লিখতে পারি, যে মডুলাস অফ এটা লিখতে পারি। তাইলে এইখানে লিখতে পারবো আমি কি modulus of x greater than one। তাইলে এইটাই ছিল যে প্রদত্ত যে অসমতা, এইটাকে পরমান চিহ্নের সাহায্যে প্রকাশ। হোপফুলি এইটা বুঝতে পারছি। যদি এইটা বুঝে থাকো তাইলে আমি বলছিলাম যে তোমাদের জন্য আমি হোমওয়ার্ক দিব, তোমরা এক্সট্রা করে আর দেখতে হবে না, বই কাটতে হবে না, এই ক্লাসেই তোমরা শেষ করে যাবা। এইটা তোমাদের হোমওয়ার্ক, ঠিক আছে, হোমওয়ার্ক। তো যারা বলছিলাম যে নোট করবা, যারা নোট করবা তোমাদের প্রতি কৃতজ্ঞতা হবো, কারণ তোমাদের যেহেতু আমি চাইলে কিন্তু আমি এটা আমাদের পেইড গ্রুপেই দিয়ে দিতে পারতাম। তো তোমাদের সবার কথা বিবেচনা করে যেহেতু আমি ফ্রি দিছি, আমি বিশ্বাস করি যে এই ক্লাসটা মিনিমাম 5 থেকে 6 জনের নোট করে আমাদের group learn with biplob, learn with Biplob এই পাবলিক গ্রুপে শেয়ার করবা। নোট শেয়ার করার ক্ষেত্রে কি করবা আমি বলি, ফার্স্টে এই নোটে হ্যাশট্যাগ মাস্ট বি হ্যাশট্যাগ দিবা, হ্যাশট্যাগ দিবা sec Aimers 2015, then underline দিয়ে নোটস এটা দিবা। দেন নোট দিয়ে লিখতে পারো যে টপিক্সটা লিখতে পারো সংক্ষিপ্ত সিলেবাসের বাইরে, এই যে এইখানে যে টপিক্সটা লিখছি যে সংক্ষিপ্ত সিলেবাসের বাইরের পড়া পর্ব 1 দিয়ে দেন তুমি ক্লাস লিঙ্কটাও অ্যাড করে দিতে পারো, ঠিক আছে। এইখানে দিতে পারো টপিক্স, দেন দিতে পারো ক্লাস লিঙ্ক। ক্লাস লিঙ্কটা তুমি ইউটিউব থেকে দেখলে ইউটিউবের লিঙ্কটা দিয়ে দিবে, ফেসবুক থেকে দেখলে ফেসবুকের লিঙ্কটা। হোপফুলি বুঝে দিতে পারছি। আর এইটার সলভটা করবা, সাথে এইটার সলভটা করবা, তাইলে তোমার প্র্যাকটিস হয়ে গেল যে তোমার শিখাটা হয়েছে কিনা। চলো আমাদের পরের প্রশ্ন। পরের প্রশ্নে কি বলছে দেখো, পরমান চিহ্ন ছাড়া প্রকাশ। আগে আসলে তোমার একটা ইয়ে ছিল, পরমান চিহ্ন এখানে ছিল না, এটাকে তুমি পরমান চিহ্নের সাহায্যে প্রকাশ করছো। আর এখন কি থাকবে, তোমার পরমান চিহ্ন থাকবে, এটাকে তুমি পরমান চিহ্ন ছাড়া তুমি প্রকাশ করবা। কিরকম দেখো, এই দেখো এই একটা অসমতা আছে, এটা পরমান ইনক্লুডেড আছে, সো এটাকে বলছে পরমান চিহ্ন ছাড়া তুমি প্রকাশ করো, তা বা পরমান চিহ্ন ব্যবহার না করে প্রকাশ করো। তাহলে এইটার ক্ষেত্রে বেসিক কি, বেসিক ওই আগের ইকুয়েশনটাই। ধরো কোনো একটা জায়গায় যদি পরম মান থাকে, এইটা থাকে, তাহলে এইটাকে আমরা লিখতে পারবো মাইনাস এ এক্স এ, তাহলে এইখানে এই পরম মানটা উঠে গেছে, তো তোমার কাজটুকু হলো এইটুকুই। তাহলে এটাকে দেখি আমরা উঠানোর ট্রাই করি। তাইলে দেয়া আছে আমাদের কি যে modulus of x minus 2 5। তাইলে এখন কি করব আমি এইটাকে পরম মানের যে সূত্র আছে বা যে ফর্মুলা আছে যে -5 x minus 2 plus 5, ঠিক আছে না? তাইলে এখন দেখো আছে কি আমাদের -2 আছে না, তাহলে উভয় পাশে আমরা তিনটে জায়গায় আমরা কি করবো +2 এড করে দিব। তাইলে -5 plus 2 x minus 2 plus 5 plus 2। তাইলে এখন আমরা এখানে লিখতে পারি -3x7। এইটাই হলো আমাদের কাঙ্ক্ষিত আনসার, অর্থাৎ প্রদত্ত অসমতাকে আমরা পরম মান চিহ্ন ছাড়া প্রকাশ করছি। হোপফুলি বুঝতে পারছো। তো আমি কিন্তু সহজ একটা ম্যাথ দিয়ে করিয়ে দিছি, তোমাদের হোমওয়ার্কে কিন্তু ম্যাথটা সহজ না। যদি এইটার বেসিক বুঝা থাকো, যদি তোমরা এইটার বেসিক বুঝা থাকো যে এত ইজিলি আমি বুঝাইছি, তাইলে তোমরা এই জিনিসটা সলভ করতে পারবা, এই জিনিসটা সলভ করতে পারবা। তো এই ক্লাসটুকু এতটুকুই ছিল, যে এতটুকুই ছিল বলতে কি, যে আমি দেখলাম যে বাস্তব সংখ্যা থেকে যদি দিয়ে তোমাদের প্রশ্ন দেয়, তাহলে এই দুইটা প্রশ্ন খুব বেশি ইম্পর্টেন্ট, কারণ এই দুইটা প্রশ্ন অনেকবার অনেক ভার্সিটিতেই আসছে এই দুইটা টাইপের। সো আমি এই দুইটা টাইপের শর্ট সিলেবাসের বাইরে যদি বাস্তব সংখ্যা থেকে দেয় তাহলে এই দুইটা ম্যাথ দিতে পারে, এর জন্য আমি এই দুইটা ম্যাথ নিয়ে আলোচনা করলাম। তো তোমাদের কাজ হইলো সুন্দর করে নোট করে পড়াশোনা করা, ঠিক আছে? তো আবার আমাদের আরো কোনো সংক্ষিপ্ত সিলেবাসের বাইরের পর্ব 2 নিয়ে হাজির হবো, হোপফুলি আগামীকালও হতে পারে বা পরশু দিনও হতে পারে। তো এ যাবৎকাল তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফিজ।